আসসালামু আলাইকুম। আপনারা আমাদের কাছ থেকে এরকম রেজিনের ফ্রেম নিয়েছেন, এখন কিন্তু রেজিনের ফ্রেমের সাথে হচ্ছে ঘড়িও চলে আসছে এবং খুব সুন্দর সুন্দর হচ্ছে ক্যালিগ্রাফির সাথে। যেমন বিশেষ করে এইটা অনেকে হচ্ছে এরকম ক্যালিগ্রাফিক লেখা দেখলে ভয় পায়, কারণ ওনারা পড়তে পারে না। সো এখানে কিন্তু হচ্ছে কি লেখা, এগুলো হচ্ছে আমাদের লেখা থাকবে আমাদের ওয়েবসাইটেও। এখানে লেখা হচ্ছে যে আলহামদুলিল্লাহ, মূলত হচ্ছে ক্যালিগ্রাফিক লেখা। আর হচ্ছে সূরা ইব্রাহিমের একটা আয়াত থাকবে, লা আযিদান্নাকুম লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম, একটা আয়াত আছে নিচে সূরা ইব্রাহিমের এই আয়াতটা। দেখেন এই ফ্রেমটার আপনার কালার কন্ট্রাস্ট সব কিছু কিন্তু খুবই অসাধারণ, খুবই অসাধারণ, খুব সুন্দর সবুজের মধ্যে একটা পাতার ডিজাইন, এগুলোর মধ্যে হচ্ছে নিউমেরিক লেখা থাকে। এগুলো কিন্তু হচ্ছে উপরে এটা কিন্তু হচ্ছে প্রিন্টের। আর অ্যাজ ইউজুয়াল যে আমাদের হচ্ছে এরকম হচ্ছে এরকম রেজিনের ফ্রেম, এটা হচ্ছে যে অ্যালুমিনিয়ামের বডি, অ্যালুমিনিয়ামের পেছনটা কীরকম থাকবে একটু দেখাই। পেছনে কিন্তু হচ্ছে এরকম কাটা দেওয়া দেওয়া থাকবে, এরকম কাটা দেওয়া থাকবে পেছনে, হ্যাঁ। আর এই যে বোর্ডটা, বোর্ডের উপরে হচ্ছে যে এই যে এরকম ঘড়িটা, হ্যাঁ, এই হচ্ছে আমাদের ঘড়িটা। দেখেন এগুলোর সাইজটা হচ্ছে সম্ভবত চব্বিশ, হ্যাঁ চব্বিশ, আচ্ছা চব্বিশ ইঞ্চি এগুলোর সাইজ। এগুলোর সাইজটা দেখেন দেয়ালে টানালে কেমন দেখায়, দেয়ালে যদি দেখাই আপনাদেরকে। টোটাল আমাদের চারটা ডিজাইন আসছে এটা। সো এইখানে দেখেন আপনার গ্লিটারের কাজ করা, এখানে হচ্ছে স্টোনের কাজ করা, এই যে এরকম স্টোনের কাজ করা, গ্লিটারের কাজ করা। সো প্রত্যেকটাই কিন্তু এমন হবে। তারপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন আল্লাহু হুয়ার রহমান রহিম। এখানে ক্যালিগ্রাফিটা আমরা হচ্ছে বাংলাদেশের একজন ক্যালিগ্রাফারকে দিয়ে হচ্ছে, যেহেতু এগুলো ইরানিয়ান আর্টিস্টরা হচ্ছে মূলত ক্যালিগ্রাফিটা করে, সো তারপর হচ্ছে এগুলো বোঝা একটু কঠিন, যার কারণে আমরা বাংলাদেশের একজন ক্যালিগ্রাফারকে দিয়ে আবার আমরা বোঝার চেষ্টা করি এবং একদম হুবাহু যেই লেখাটা লেখা আছে আপনারা আমাদের ওয়েবসাইটে পাবেন এটা, যেখানে হচ্ছে আল্লাহু হুয়ার রহমান রহিম এইটা লেখা, এই জায়গাটাতে ক্যালিগ্রাফি করে লেখা, চারপাশে একটা সুন্দর আর্ট থাকবে। এটাও হচ্ছে এরকম রেজিনের এবং স্টোনের কাজ করা, অ্যালুমিনিয়ামের কাজ করা, আর হচ্ছে যে পেছনে হচ্ছে বোর্ডের কাজ করা। সো এইটা একটা। দেন হচ্ছে আমাদের এই যে কাবা শরীফের একটা। সো কাবা শরীফেরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে যে আর্টিস্টিক মডেলের করা, খুবই সুন্দর। আর এগুলো তো খোলা ডায়াল থাকবে, হ্যাঁ এরকম কিন্তু খোলা ডায়াল থাকবে। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে আপনারা যখন ডেলিভারি পাবেন তখন কিন্তু এইটার সাথে এরকম কাটা থাকবে না, কাটাটা হচ্ছে পেছনে এরকম অ্যাডজাস্ট করা থাকবে, পেছনে পেছনে অ্যাডজাস্ট করা থাকবে কাটাটা। আর হচ্ছে সামনে জাস্ট হচ্ছে এই প্লেইন আপনার যে বোর্ডটা, এটা আপনারা পাবেন। সো এটা যদি দেখেন আপনারা যারা কাবা ঘরের মধ্যে নিতে চান তারাও কিন্তু সুন্দর করে এখানে কিন্তু থ্রি ডি আর্টের মধ্যে খুবই সুন্দর, খুবই অসাধারণ। দেন হচ্ছে যে আপনার এইটা বিসমিল্লাহির রহমান রহিম, এক পাশে হচ্ছে আল্লাহু লিখা আর একটা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখা। খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই টোটাল হচ্ছে চারটা ডিজাইন, টোটাল আপনারা দেখেন টোটাল হচ্ছে এইটা সহ টোটাল চারটা ডিজাইন, এই যে এটা সহ টোটাল চারটা ডিজাইন।
এই চারটা ডিজাইন এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।